RG Kar কাণ্ডের আবহে শর্ট ফিল্ম বানিয়ে দলের আরও কোপে রাজন্যা। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের টিএমসিপির কমিটি থেকেও সরানো হলো রাজন্যাকে। বিশ্ববিদ্যালয়ের ইউনিট সভানেত্রীর পদ থেকেও সরানো হলো রাজন্যা হালদারকে।
From Lady to Lady Diana.
Monet Lady Diana Dios.
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নতুন কমিটি গড়ে ব্যাপক রদবদল টিএমসিপির। ডায়মন্ড হারবার যাদবপুরের সহ সভানেত্রীর পরে দলের আরও কোপে Rajanya Halder. আরজিকর কাণ্ডের আবহে Rajanya Halder অভিনীত শর্ট ফিল্মের মুক্তি ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। এবার সুপ্রিম কোর্টে উঠে এলো এই শর্ট ফিল্মের প্রসঙ্গ। অন্যদিকে ছবির নির্মাতা ও অভিনেত্রী পরিষ্কার জানিয়ে দিলেন যে মহালয়ার দিন এই শর্ট ফিল্ম তারা রিলিজ করবেন না।
That is going to be released tomorrow on YouTube, which says that it is based on RG Kar incident. I am not at all saying that nobody should speak, nobody should express themselves. That's not the submission. However, would that interfere with the investigation, which is at a very early and sensitive stage?
নাম আগমনী, তার নিচে লেখা তিলোত্তমাদের গল্প। পোস্টারে অভিনেত্রীর গায়ে ডাক্তারের অ্যাপ্রন, হাতে স্টেথো আর মাথায় সোলার মুকুট। আরজিকর কাণ্ডের আবহে এই শর্ট ফিল্মের মুক্তি ঘিরে সম্প্রতি তৈরি হয় বিতর্ক। ছবির নির্মাতা ও অভিনেত্রী দুজনকে সাসপেন্ড করে তৃণমূল ছাত্র পরিষদ। আর এবার তিলোত্তমাকে নিয়ে শর্ট ফিল্মের প্রসঙ্গ উঠল সুপ্রিম কোর্টের শুনানিতেও।
How has she been portrayed? And I've attached that screenshot also, because that's already been publicized on social media.
You know, if some film is being released and you want to stop the release of the film, you have to take recourse to independent remedies in law.
2রা October অর্থাৎ মহালয়ার দিন Rajanya Halder অভিনীত এই ছবি মুক্তি পাওয়ার কথা ছিল। তার আগেই শুক্রবার টিএমসিপি থেকে সাসপেন্ড করা হয় রাজন্যা স্বামী ও তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সহসভাপতি Prantik Chakraborty এবং ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলার সহসভানেত্রী রাজন্যা হালদারকে, যিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে টিএমসিপির ইউনিট প্রেসিডেন্টও। প্রথমে ছবি রিলিজ নিয়ে অনমনীয় অবস্থান নিলেও রবিবারই সুর বদলে যায় রাজন্যা প্রান্তিকের। আর এই সবটাই হয় কুণাল ঘোষের সঙ্গে প্রান্তিকের সাক্ষাতের পর। আর সোমবার সুপ্রিম কোর্টে শুনানিতে উঠে আসে এই শর্ট ফিল্মের প্রসঙ্গ। এরপর শর্ট ফিল্ম রিলিজ না করার সিদ্ধান্ত ঘোষণা করেন তারা।
আমরা আমাদের হয় অভিভাবকের কাছ থেকে যেহেতু আমরা অনেক রকমের বোঝানোর ইঙ্গিত পেয়েছি, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা আপাতত এটাকে রিলিজ করছি না।
সব মিলিয়ে শর্ট ফিল্ম বিতর্ক জোরদার। পার্থপ্রতিম ঘোষ, কৃষ্ণেন্দু অধিকারী, ABP Ananda.
This, there is also a film that is going to be released tomorrow on YouTube, which says that it is based on RG Kar incident. I am not at all saying that nobody should speak, nobody should express themselves. That's not the submission. However, would that interfere with the investigation, which is at a very early and sensitive stage? Secondly, how has she been portrayed? Will it in any way be, and I've attached that screenshot also, because that's already being publicized on social media.
You know, if some film is being released and you want to stop the release of the film, you have to take recourse to independent remedies in law.
I bow down, my lords. So I'm not making that. I'm only bringing it to the attention that this is, as my lord said, proliferating. If there is a nodal person appointed by the Union of India, it would then be someone we can contact or pass on the information for them to take action in accordance with law.
আমি অভিনয় করেছি, আমি সেই জায়গা থেকে বলছি যে সিনেমাটির মধ্যে এমন কোনো বিষয় ছিল না যেটা তদন্তকে বা বিচার ব্যবস্থাকে প্রভাবিত করতে পারতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার এখনো দাঁড়িয়ে স্পষ্টভাবে মনে হয়েছে বা এখনো মনে হয় যে তদন্ত বা বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার মতো এই শর্ট ফিল্মটি ছিল না। কিন্তু তবুও আমরা আমাদের যেটা প্রান্তিকও বললো, আমরা আমাদের হয় অভিভাবকের কাছ থেকে যেহেতু আমরা অনেক রকমের বোঝানোর ইঙ্গিত পেয়েছি, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা আপাতত এটাকে রিলিজ করছি না।